লাইভে আসলাম আমার এই চ্যানেল থেকে। তো একটু আগে আরেকটু লাইভ করেছিলাম, অবশ্য প্রথম লাইভ তো, তাই সব অপশনগুলো চালু করতে পারি নাই। তো প্রথম লাইভে আসলাম ইউটিউবে। আর আমার এই চ্যানেলের এতদিন আমি চেষ্টা করেছিলাম যে সাবস্ক্রাইবার 50 জন হইলে নাকি ইউটিউব এই ইয়েটা দেয়। তো সেক্ষেত্রে আর কি এই প্রথম লাইভ করলাম, যে আজকে দেখলাম যে চালু হয়েছে। তো সেই ক্ষেত্রে শুরু করলাম লাইভ। এখন থেকে প্রতিনিয়ত লাইভে আসব এবং কথা বলার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি এখানে যেহেতু নতুন, প্রাথমিক পর্যায়ে বন্ধু পাওয়া তো মুশকিল। তো সেক্ষেত্রে যারা আমাকে চেনেন, তাদেরকে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাই। তো আমি যে বিষয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমি এই চ্যানেলে নতুন, আমি একজন ভিডিও ক্রিয়েটর, আমি ভিডিও আপলোড করি, ফেসবুকেও কাজ করি, আবার এই ইউটিউবেও আমি ইদানিং ভিডিও আপলোড করছি। তো আমার বন্ধুরা যারা আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ইউটিউবের এই channel Royal Bengal media আপনারা সাবস্ক্রাইব করবেন, সেজন্য আপনাদেরকে অনুরোধ জানাই। এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই বা এই লাইভ আপনারা যারা দেখবেন বা দেখতেছেন, সবাইকে অনুরোধ জানাই আমার এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট যাতে পান সেজন্য আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা আমার এই চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন। আমি মাত্র শুরু করলাম, আশা করি যে আমি এখান থেকে সফল হব। তো আপনাদেরকে এখন পর্যন্ত তো ইউটিউবে তো সাবস্ক্রাইবার বলতে ইউটিউবে ভিউ কেউই এখন পর্যন্ত যুক্ত হয় নাই, কারণ আমি এখানে নতুন, কেউ যুক্ত হবে কিনা জানি না। তো কিছুক্ষণ কথা বলে যাই। তো ঘটনা হচ্ছে যে আমি একটা বিষয় নিয়ে ইদানিংকালে খুবই, মানে আমার মনের মধ্যে খুবই একটা চিন্তার উদ্রেক করেছে। আমি একজন এই দেশের সাধারণ নাগরিক, রাজনীতির বিষয়ে কথাবার্তা বলার মতো কোনো জ্ঞান গরিমা আমার আদৌ নাই, বা সেই ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতাও আমার নাই, বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও নাই। তো ইদানিংকালে আমি একটা <clears throat> এই একটা কি বলে, একটা টক শো দেখলাম, জনাব একটা প্রখ্যাত সাংবাদিক জনাব খালেদ মহিউদ্দিনের। সেখানে সংবিধানের যে সংস্কারের ব্যাপারে যে একজন কথা বলেছেন, যিনি এই সংবিধান সংস্কারের কমিটির, প্রস্তাবনা কমিটির যিনি প্রধান ডক্টর আলী রিয়াজ।
যদিও এইসব মানুষ সম্বন্ধে আমার কথা বলার ন্যূনতম কোনো যোগ্যতা আমার নিজের নাই, তারপরও আমি একটু বিষয়টা আমার কাছে যেহেতু একটু চিন্তার উদ্রেক করেছে, আমার মধ্যে একটু মানে ঢেউ তুলেছে, আমি কথাটা না বলে আমি কারোর সাথে এই কথা শেয়ার করার কোনো সুযোগও পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমি একটু ইউটিউবে যে আমি লাইভ করতেছি, তো যে কোনো একটা সাবজেক্টে তো কথা বলা লাগবে। তো সেই ক্ষেত্রে এখানে একটু কথা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে উনি বলেছেন যে এই যে আমাদের যে ডক্টর আলী রিয়াজ সাহেব, উনি বলেছেন যে মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল আর পরবর্তীতে যে সংবিধান রচনা হয়েছে ৭২-এর সংবিধান, এই দুইটা জিনিস এক নাই। এই যে ঘোষণাপত্র যেটা, ওখানে যে তিনটা কন্ডিশন ছিল, যে যার ন্যায় বিচার, তারপরে মানবিক মূল্যবোধ, এইরকম অনেক যে তিনটা মাত্র যে কন্ডিশনের উপরে আপনার যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধান বলতে কি মানে ঘোষণাপত্র যে রচিত রচিত হয়েছিল, পরবর্তীতে যে ৭২-এর যে সংবিধান রচনা করা হয়েছে সেই সংবিধান নাকি আওয়ামী লীগের সংবিধান, এরকম একটা কথা মানে উনি বলেছেন। কিন্তু আমি আশ্চর্য হইলাম, অত্যন্ত আশ্চর্য হইলাম যে খালেদ মহিউদ্দিন সাহেব তাকে কোনো প্রতি উত্তর করলেন না। আমরা অনেকেই খালেদ মহিউদ্দিন সাহেবকে চিনি বহুদিন ধরে, তার টকশো দেখি, সেই অনেক দিন হবে, আমরা তাকে পছন্দও করি। কিন্তু সেই ক্ষেত্রে সে যে তিনি যে সে ব্যাপারে কোনো কথা বললেন না বা কোনো কোনো ভেটো দিলেন না তার কথা, এইটা আমার কাছে একটু অন্যরকম লাগলো। আমার সন্দেহ হইল, মানে মনের ভিতরে একটু সন্দেহ হইল যে এই খালেদ মহিউদ্দিন সাহেবের মতো মানুষ কেন এই ব্যাপারে প্রতি উত্তর করলেন না। এটা হয়তো আওয়ামী লীগ বিদ্বেষ বা যে কোনো জায়গা থেকে তাদের হতে পারে, বা হওয়ার মতো অনেক কারণও আছে। কারণ আওয়ামী লীগ বিগত ১৫ বছরে তাদের যে কর্মকাণ্ড চালিয়েছে তার মধ্যে সব তো আর ভালো কাজ করে নাই। অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হয়তো তাদের তালিকার মধ্যে ওনারা থাকতে পারেন, যে কারণে হয়তো এই। তারপরেও আমি মনে করি সংবিধানের বিষয়ে অন্তত তার খালেদ মহিউদ্দিন সাহেবের কথা মানে ওখানে ভেটো দেওয়া উচিত ছিল। কারণ আমরা তো বেশি পড়াশোনা করি নাই, আমরা অতদূর জানি না, তারপরে জেনারেলি যেটুকু জানি তাতে মেহেরপুর যে মুজিবনগর সরকার যে অম্র কাননে গঠিত হয়েছিল, সেখানে যে ঘোষণাপত্রটা হয়েছিল সেটাও তো আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছিল। ৭২-এর যারা ৬৯-এর নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন এবং মুজিবনগর সরকার আমরা যেটাকে বলি, এবং একটা গণযুদ্ধ, একটা বিপ্লবের রূপরেখা তো আর একদিনে তৈরি হয় নাই। এটা ২৩ বছরের একটা গণ আন্দোলনের পরিণতি। তাছাড়া বাঙালি জাতির ইতিহাসে সহজভাবে যেটা আমরা বুঝি, আমি আমি যেরকম বুঝি, আমি তো আগেই বলছি আমি একেবারেই অশিক্ষিত মানুষ।
সেক্ষেত্রে বাঙালি জাতি যেহেতু ভারত পাকিস্তান যখন ব্রিটিশরা চলে যায়, তখন যখন আলাদা হয়ে যায়, তখন ভারত পাকিস্তান তো আলাদা দুটি রাষ্ট্র হয়। বাঙালিদের তো একটা চেতনা ছিল সবসময় যে তারা একটা আলাদা রাষ্ট্র গঠন করবে, যেটার কারণে পূর্ব পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান হিসেবে যুক্ত হওয়ার পরও কিন্তু বাংলাদেশের সেই স্বাধীনতার চেতনা, স্বাধীনতার যে মানে যে প্রসব বেদনা যন্ত্রণা, সেটা কিন্তু আরও প্রবল হয়েছে, প্রখর থেকে প্রখরতর হয়েছে এবং অ্যাট লাস্ট একেবারে সর্বশেষে বা একটা রাষ্ট্র গঠনের মধ্য দিয়া বাংলা জাতি তাদের নিজেদের রাষ্ট্র কাঠামোর আত্মপ্রকাশ করেছে। সেখানে বিতর্ক থাকতে পারে, কেউ কেউ এখন সেই বিতর্ক উঠাচ্ছেন যে সেই যে উড়িষ্যা, তারপরে বিহার, এ ধরনের যে আরও যে প্রদেশগুলি দিয়ে আমাদের সাথে থাকতে পারতো, সেইগুলা তখনকার নেতাদের যোগ্যতার উপরেও ডিপেন্ড করে, তারা হয়তো বার্গেনিং করে ওই ধরনের কোনো প্রেক্ষাপট তৈরি করতে পারে নাই। আপনার না কানলে, আমাদের এই বরিশালে একটা কথা আছে, না কানলে যেমন মায়ে দুধ দেয় না, কোনো কিছু তো মানে খুব সহজে আদায়ও করা যায় না। মানে সে ধরনের যোগ্যতা, সে ধরনের প্রেশার, সে ধরনের মানে চাপ প্রয়োগ না করা পর্যন্ত তো আর সেই বিষয় আদায় করা সম্ভব হয় না। তখনকার ব্যর্থতাটা যদি আমরা এখন টেনে আনি, এটা একটা বিষয়। আর বিষয়টা হচ্ছে যে সেই যে 23 বছরের পরাধীনতা এবং সরি, 23 বছরের যে সেই প্রসব বেদনা বা নির্যাতন, যে মানে দাবিয়ে রাখা এবং একটি শ্রেণী সংগ্রাম, সেখানে একটা শ্রেণী সংগ্রামও ছিল অবশ্যই, একটা স্পষ্ট নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং দরিদ্র শ্রেণী আর উচ্চবিত্তের একটা তো লড়াই ওখানে ছিল। সেই সব ক্ষেত্রে কমরেড মনি সিং হতে শুরু করিয়া কমরেড মুজাফফর, কমরেড, তারপরে আপনার দেখা যায় যে মাওলানা ভাসানী, এর সবাই তো, বঙ্গবন্ধু ওখান থেকে একজন মানে কি বলে রাজনৈতিক সর্বাধিনায়ক হিসেবে আত্মপ্রকাশ করে, যেটা মানুষ তাকে মেনে নেয়। সেইটা একটা ভিন্ন বিতর্ক, কিন্তু সবারই তো একটা চেতনা ছিল, সেই চেতনারই তো একটা বদ্ধমূল আপনার সেই মেহেরপুর অম্র কাননের যে ঘোষণাপত্র, সেখানেই তো প্রকাশ হয়েছে। যদি কোনো দ্বিমত থাকতো তাইলে আমার মনে হয় যে তখন গিয়ে কেউ আলাদা ঘোষণাপত্র পাঠ করত, কেউ বাগেরহাটে আসিয়া, কেউ খুলনায় গিয়া, কেউ যশোরে গিয়া, কেউ কুষ্টিয়া গিয়া, বিভিন্ন জায়গায় গিয়া, কেউ কিনা রাজশাহী গিয়া একটা ঘোষণাপত্র পাঠ করতে পারত, যার যে জায়গায় সুবিধা ছিল। কিন্তু যেহেতু কেউ করে নাই, সেই ঘোষণাপত্রের ভিত্তিতে যখন দেশ স্বাধীন হইল, তখন 72-এর সংবিধান বাঙালি জাতির ঐতিহ্য, আকাঙ্ক্ষা এবং এবং বাংলাদেশি যত মানুষ আছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষের মানুষের মানে অধিকার রক্ষা করে যে সংবিধান প্রণয়ন হয়েছে, সেই সংবিধান নিয়ে বিতর্ক সৃষ্টি করার জন্য এখন বলছে যে ঘোষণাপত্র আর সংবিধান এক জিনিস হলো না, সেখানে কে ম্যান্ডেট দিয়েছে, এই ধরনের কথাবার্তা শুরু হয়েছে। এটা কেমন জানি আমি তো অত আমি নিজে ব্যক্তিগতভাবে তো অত জানি না বা বুঝিও না, কিন্তু আমার কাছে এতটুকু মনে হয়েছে যে আমরা যেহেতু সংগঠন করছি ছোটোখাটো, আমরা নিজেরাও যখন সংগঠন বানাইছি তখন তো একটা ঘোষণাপত্র বানাইছি, সেই ঘোষণাপত্রটার উপরে ডিপেন্ড করেই তো আপনার আমরা সংবিধান বা সংগঠনের যে গঠনতন্ত্র সেটা আমরা রচনা করছি, বারবার দুই চারবার করছি। তো এইরকম একটা কথা যারা বলে, যিনি বলেছেন তিনি 120টা বিশ্বের সংবিধান তিনি পড়েছেন, এই সংবিধানের সংস্কারের যে প্রস্তাব, সেই প্রস্তাব রাখার জন্য তিনি 120টা সংবিধান পড়েছেন এবং সেই সংবিধান পড়ে তিনি এখন বাংলাদেশের সংবিধান সম্বন্ধে 1 লক্ষ মানুষের একটা ভোট নিয়ে সেখানে তিনি এই সংবিধানের ব্যাপারে সরকারের কাছে প্রস্তাব করবেন, সরকার আবার রাজনৈতিক দলের সাথে আলাপ করবেন এবং পরবর্তীতে রাজনৈতিক দলের ভেটো এবং সমর্থনের যে জায়গায় গিয়া চূড়ান্ত হবে যে সংবিধান কি হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অন্য কোনো পারপাসে মানে অন্যদিকে কোনো কথা বলবো না, রাজনৈতিক উদ্দেশ্য কি বা কি বিষয় সে বিষয়ে কথা বলার কোনো মানে সুযোগ আমার হাতে নাই, কারণ আমি খুবই মামুলি একজন সাধারণ মানুষ, আর আমার অতদূর রাজনৈতিক প্রজ্ঞা বা চিন্তা বা সে ধরনের শিক্ষাগত যোগ্যতা আমার নাই, বা আমি সে ধরনের কোনো মানুষও না, পরিচিতিও না, বা রাজনৈতিক প্ল্যাটফর্মও আমার নাই। কিন্তু একজন নাগরিক হিসেবে বাংলাদেশের মানুষ, যেহেতু আমি ভোটাধিকার প্রয়োগ করেছি কয়েকবার, আমার এই কথাটা খুবই মানে মনে হয়েছে যে অযৌক্তিক বা অন্যায় হয়েছে এই কথাটা বলা, মানে এটা অন্যায় মনে হয় কথাটা আমার কাছে। কারণ যেহেতু একটা আকাঙ্ক্ষার মধ্য দিয়েই তো আপনার এই যে 5ই আগস্ট যে ছাত্রদের যে গণ অভ্যুত্থান হইল, এটাও তো মানুষের একটা মানে আশা। স্টেক হোল্ডাররা যদি যুক্ত না থাকতেন তাহলে এই বিষয়ে আপনার যে আন্দোলনকে চূড়ান্ত রূপ দেওয়া, পরিণতির দিকে নিয়ে যাওয়া কি কোনোদিন সম্ভব হইতো? হ্যাঁ, এখন ওখানে তো রাষ্ট্র স্বাধীন করার কোনো বিষয় ছিল না, স্বৈরাচার পতনের বিষয় ছিল। আর ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল একটা বহির শত্রু যারা, হ্যাঁ, অনেকে বলতে পারেন যে পাকিস্তান তো একটা রাষ্ট্র গঠন হয়েছিল, মানে সম্পূর্ণ পূর্ব এবং পশ্চিম মিলে আমরা নিজে নিজেরা গৃহযুদ্ধ করেছি। কিন্তু বিষয়টা গৃহযুদ্ধের মতো খুব একটা মানে দেখলে দেখার তো কোনো কত আঙ্গিকেই দেখা যাবে, দেখলে কোনো মানা নাই। তো আমার কাছে মনে হয় যে ভাষা, সংস্কৃতি, খাদ্য অভ্যাস, জীবনযাত্রা, এগুলি তো সংস্কৃতি, চালচলন, তার সাথে পাকিস্তানের যে পশ্চিম পাকিস্তানের সাথে যে পূর্ব পাকিস্তানের কোনো মিল ছিল, এইটা আমার কখনোই মনে হয় নাই। আর সেখানে বাঙালি জাতির সেই একেবারে ৩00-৪০০ বছর আগের থেকেই বা তারও আগে থেকেই ইতিহাস পড়লে জানা যাবে যে এখানে যে কতবার মানে নিজেদেরকে স্বাধীনতার যে স্বাদ দেওয়ার জন্য বা অন্যের আদেশ মেনে না চলার যে একটা প্রবণতা বা নিজেদের যে একটা রাষ্ট্র কাঠামো গঠনের যে একটা আকাঙ্ক্ষা, সেটা এই যে ফকির বিদ্রোহ, তিতুমির বা ওই যে ফরাইজি আন্দোলন, এ ধরনের অনেকগুলো আন্দোলন আছে, সাঁওতাল বিদ্রোহ, মগ বিদ্রোহ, এরকম বহুত আছে যেগুলা এই বাংলাদেশের মানুষেরাই মানে একটা স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্যই, মানে অবশেষে বললে সেটা স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য চেষ্টা করেছে। তার সকল তীব্রতর আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ৭১-এ গিয়া যুক্ত হয়েছে। আমরা বুঝি, যেটা বুঝি সাধারণত ইতিহাস যতটুকু জানি, আমাদের জন্ম তখন হয়নি। আর যে কথাগুলো বলা হচ্ছে যে বাংলাদেশে উড়িষ্যা, বিহার বা আরও অন্যান্য যেসব বাংলা ভাষাভাষী প্রদেশ আছে সেগুলি আমাদের তো থাকার কথা ছিল, সেইটা তো এখনকার ব্যাপার না, সেটা তো তখনকার যে রাজনৈতিক নেতারা ছিলেন, মুসলিম লীগ ছিলেন বা আরও অন্যান্য যত ছিলেন, তারা কেন তখন সেটাকে প্রবলভাবে তুলে ধরতে পারে নাই? এখন যেহেতু একটা আকাঙ্ক্ষার পরিণতি হয়েছে ৭১-এ এবং সেটা একটা কি বলে মানে মানে আপনার এটা হচ্ছে মানে মীমাংসিত সত্য, সেই মীমাংসিত বিষয়কে বিতর্কে জড়ানো আর সাধারণ জড়ালেও কোনো দোষ নাই যদি আপনি জড়াতে পারেন। জড়াইয়া যদি সেটাকে আপনারা সেই উড়িষ্যা, বিহার, অন্যান্য সিকিম বিভিন্ন রকমের ওগুলা যদি আপনারা আদায় করে একটা বড় বৃহৎ বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমিও আছি সেখানে। কিন্তু ঘটনা হয়েছে যেহেতু একটা মানে মীমাংসিত ঘটনা, যার প্রতি কারো কোনো বিতর্ক এতদিন আমরা শুনি নাই। হ্যাঁ, এখানের পলিটিক্যাল ক্ষেত্রে একে অন্যের চাপাচাপি করা হয়েছে, একে অন্যের চাপে ধরাধরি হয়েছে, কেউ কেউ কথা শুনতে চায় নাই। তো সেক্ষেত্রে সরি, রাজনীতিতে মারপ্যাচ তো থাকেই। আর আমরা যেহেতু এখনও সভ্য জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে পারি নাই, আমাদের শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা, আমাদের যে সম্পূর্ণ যে জনগোষ্ঠী আছে, টোটাল যে মানুষ আছি আমরা বাংলাদেশের মাটিতে, তাদের অধিকাংশই তো আমরা দরিদ্র। আমাদের শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা, রাজনৈতিক সচেতনতা, জাতীয়তাবোধ, মূল্যবোধ, মেরুদণ্ড, এগুলো তো আমাদের তৈরি হয় নাই। তাহলে সেক্ষেত্রে সেই বিতর্ক এখন টেনে এনে, টানিয়ে আনলে কোনো সমস্যা নাই। টানিয়ে আনলে যদি কেউ, মানে যদি কেউ কোনো গোষ্ঠী পারে একে মানে একটা পরিণতির দিকে নিয়ে যেতে, এবং বাঙালি জাতিরই তাইলে একটা আমি মনে করি খুবই একটা গর্ব উজ্জ্বল কথা, কারণ এখানে আপনার বড় রকমের বাংলাদেশ রাষ্ট্র গঠন হবে। তখন অনেকে, তখন আমাদের কেউ মানে আধিপত্যবাদ আর আমাদের এখানে অতটা বিস্তৃতি লাভ করতে পারবে না। আমাদেরও একটা শক্তির সৃষ্টি হবে, যেহেতু আমাদের অনেক জাতিগোষ্ঠী ভূখণ্ড আমরা এক হব। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা মীমাংসিত হয়ে গেল ওই সময়, এবং সবচেয়ে আশ্চর্য হইলাম যে ঘোষণাপত্র আর সংবিধান গঠনতন্ত্র এক জিনিস নয়। ওইটা ছিল সর্বসম্মতক্রমে সকল দলমত নির্বিশেষে কোনটা ঘোষণাপত্র, আর সংবিধানটা হইল যাইয়া শুধুমাত্র আওয়ামী লীগের। এই যে কথাটা বলা হইল এবং ম্যান্ডেট দিল কারা? একটা গণযুদ্ধের পরে, একটা যদি বলি বিপ্লবের পরে, বিপ্লব যেখানে বিপ্লবের চাইতেও বিপ্লব তো একটা শ্রেণীর সংগ্রাম আর কি, একটা শ্রেণীর শাসন প্রতিষ্ঠা হয় বিপ্লবের মাধ্যমে। আর বাংলাদেশে যেটা ঘটেছিল সেটা তো একটা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আপনার একটা কি বলে যে একটা মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছে, রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা হয়েছে। এখন সেই রাষ্ট্র কাঠামো যদি আমরা ভেঙে দিতে চাই এবং নতুনভাবে শুরু করতে চাই, তাইলে আমরা এই 50 বছরের যে কাঠামো তৈরি করলাম, সেই 50 বছর তো আমাদেরকে মাইনাস করে দিতে হবে।
আবার নতুন করে শুরু করতে হবে। তো সেক্ষেত্রে এটা কথাগুলো কোন বিবেচনায় বলা হচ্ছে সেইটা আন্দাজ করা যায় যায় না এমন কিছু না, কিন্তু সেইটা আমি মনে করি যারা বলতেছেন, আপনারা যারা এই কথা বলেন বা যারা এর সাথে সম্পৃক্ত, যারা এই বিভিন্ন টক শো করে বা বিভিন্ন আলোচনা অনুষ্ঠান করেও এসব কথা বলার জন্য সাধারণ মানুষের মধ্যে সুযোগ করে দিচ্ছেন এবং বলাচ্ছেন, আমি মনে করি যে তাদেরও উদ্দেশ্য ওই বৃহৎ বঙ্গদেশ গঠন না, আসলে তাদেরও উদ্দেশ্য যে এই বাংলাদেশটারে তারা দখল মানে চালাবেন, যেটুকু আছে সেটুকুই চালাবেন, এর বেশি কিছু না, কিন্তু তাদের মতো করে এবং তাদের এই কথা মেনে নিতে এবং সেখানে ইতিহাস ঐতিহ্যকে একটা অন্য রূপ দেওয়ার একটা মানে অপচেষ্টাই বলা চলে, চেষ্টা, অপচেষ্টাই বলবে সবাই, কিন্তু চেষ্টা বললাম আপাতত, কারণ এটা চেষ্টাই। কিন্তু এটা খুব একটা যে সফল কাম হওয়া যাবে, কারণ একটা নতুন যুদ্ধ করা, নতুনভাবে এটাকে মানে প্রতিস্থাপন করা এটা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তো আমি খালি ওই কথাটাই আমার কাছে বেশি মানে দুঃখজনক লেগেছে বলতে আমার চিন্তার উদ্রেক করেছে আমার মধ্যে যে আসলে গঠনতন্ত্র কি ঘোষণাপত্র ছাড়া কখনো গঠনতন্ত্র করা যায়, বা ঘোষণাপত্রকে ভায়োলেশন করে গঠনতন্ত্র তৈরি করে একটা পাবলিক যেখানে জনসমর্থিত একটা দেশ, বিশেষ করে একটা দেশ, এটা সংগঠনও না, এটা একটা দেশ যেখানে হাজার কোটি মতের মানুষ আছেন, সেইখানে কি এটা প্রয়োগ করে টিকে থাকা সম্ভব? সেটা কি এই 53-54 বছরে সেটাতে টিকে থাকতে পেরেছে? এখন 53-54 বছর পরে যদি আমি সেই প্রশ্ন করি যেটা টিকে থাকতে পারছে এবং যেটা এই 53-54 বছর কন্টিনিউ করছে, এখন হঠাৎ করে যদি আমরা সেটা পরিবর্তন করার একটা যদি চেষ্টা করি, আর সেটা যারা প্রচার করছেন বা বলার চেষ্টা করছেন সেটা দিয়ে যে কি একটা ফল আনা যাবে সেইটা অবশ্য এখন কিছু বলা যায় না, অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে, সময় বলে দেবে যে আসলে কোনটা সঠিক। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।